এই এই তুমি টেবল টিপছো কেন?
তুমি সারাদিন কাজ করে বাড়ি আসো, তোমার জন্য খাবার করতে হবে না?
না, খাবার করতে হবে না।
তাই বললে হয়?
দেখো শ্রাবণী, আমরা পালিয়ে এসে বিয়ে করেছি, এখন যদি তোমার কিছু হয়ে যায় কেউ দেখার লোক নাই। তোমাকে খাবার টাবার করতে হবে না, না খেলেও মানুষ মরে না। তোমার যদি কিছু হয়ে যায় আমি সত্যি সত্যি মরে যাব।
তোমার ভালোবাসা আমার কিচ্ছু হবে না।
হ্যালো Sofik, Sraboni সিঁড়ি থেকে পড়ে গেছে, আমরা হসপিটালে নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি এসো।
আমি এক্ষুনি আসছি। তুমি ঠিক আছো তো?
কে তুমি?
আমাকে তুমি চিনতে পারছো না?
না, আমি তোমাকে চিনতে পারছি নি।
শ্রাবণী, তুমি তোমার বাপ মায়ের কথা শুনলে, একবারও আমার আর এই বাচ্চাটার কথা ভাবলে না।
আর বাচ্চা? আমি ওই বাচ্চাকে চিনিনি।
তুমি এত নিচে নেমে গেছো, নিজের বাচ্চাকে অস্বীকার করলে। আমিও তোমার মুখ জীবনে দেখতে চাই না। আমার বাচ্চা আমি নিজে মানুষ করব।
দিলে তো আমার মেয়ে মুখে ছাওয়া বসে। যাও এবার দেখো গা, ছেলে মানুষ করা কত কঠিন।
তারপর ঠিকই আমার মেয়েকে বাপ মায়ের কোনো অভাব বুঝতে দিইনি, খুব কষ্ট করে মানুষ করেছি।